বীরভূমের জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে ঠাকুর সত্যানন্দ দেবের তিরোধান তিথি পালন করা হয়। ঠাকুর রামকৃষ্ণ দেবের অন্যতম শিষ্য ছিলেন স্বামী অভেদানন্দ মহারাজ, আর তারই পরম্পরা ছিলেন ঠাকুর সত্যানন্দ দেব। তিনি বীরভূমের সিউড়ি, দুবরাজপুর, বাতিকার সহ বেশ কয়েকটি জায়গায় রামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা করেন। সেই মহান সাধকের তিরোধান তিথি সকাল থেকেই চলে হোম, যজ্ঞ, আরতি, হরিনাম সংকীর্তন। ভক্তরা মৌনব্রত থেকে বিশ্বকল্যাণ যজ্ঞে অংশ নেন। আশ্রমের মাধবানন্দ মহারাজ জানান, ঠাকুর সত্যানন্দ দেবকে শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি বিশ্বকল্যাণ যজ্ঞের আয়োজন করা হয় এদিন। বীরভূমের জয়দেব থেকে সন্তোষ পাল ও সাফিউল আলমের report, Smile India News Bangla.
জয় জয় তু জয় জয় তু জয় তু মম প্রাণ মম জাগ্রত ভগবান নমো নমো হে।
আপনার খবর আপনার ভাষায়।